অভিষেকেই বাজিমাত রিশাদ হুসাইনের। পাকিস্তানের মাঠে দেখালেন ইসলামের সৌন্দর্য। বল করবার দেওয়ার আগে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি উইকেট নেওয়ার টার্গেট দিয়ে বল হাতে তুলে দিলেন রিশাদ হুসাইনের। আর সেই টার্গেটে বল করে দলকে জিতিয়ে যেন চমকে দিলেন রিশাদ হুসাইন। প্রিয় দর্শক, পাকিস্তান সুপার লিগে অভিষেক হয়েছে রিশাদ হুসাইনের। লাহোর কালান্দার্স কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে পাকিস্তান সুপার লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে খেলতে নামে। আর এই ম্যাচে মাঠে নামার আগে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি অভিষেক ক্যাপ পরিয়ে মাঠে নামান রিশাদ হুসাইনকে। আর অভিষেক ম্যাচেই রিশাদ হুসাইন দেখালেন বাজিমাত, যেখানে আগে ব্যাটিং করে লাহোর কালান্দার্স পুরো 20 ওভার খেলে 219 রান সংগ্রহ করে 6 উইকেট হারিয়ে। শেষ ওভারে ব্যাটিংয়ে নেমেছিলেন রিশাদ হুসাইন। প্রথম বলেই মারতে চেয়েছিলেন ছক্কা, তবে ব্যাটে সেভাবে না লাগলেও এক রান নিয়েছেন তিনি। আর এক রান নিয়ে অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন। লাহোর কালান্দার্সের দেওয়া 220 রানের টার্গেটে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স শুরুটা ভালো করলেও রিশাদ হুসাইন বোলিং এসে যেন বিধ্বস্ত করে দেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ব্যাটারদের। শুরুর উইকেটেই তুলে নেন রাইলি রুশোকে। দুর্দান্ত খেলতে থাকা রাইলি রুশো রিশাদ হুসাইনের করা ওভারের চতুর্থ বলে বিশাল ছক্কা মারেন। আর এর পরের বলেই রিশাদ হুসাইন বুঝিয়ে দিয়েছেন রাইলি রুশোকে, একদম বোল্ট আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন রাইলি রুশোকে। এরপরে যেন উইকেটের ঘূর্ণি শুরু হয়ে গেল। পরপর বোলিংয়ে বারবার রিশাদকে বোলিংয়ে আনা হলো, যেখানে বল করবার আগে রিশাদ হুসাইনকে যেন পাকিস্তানের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি টার্গেট দিয়ে দিলেন উইকেট নেওয়ার। রিশাদ হুসাইনকে আঙ্গুল দিয়ে দেখালেন তোমাকে 4 উইকেট নিতে হবে। রিশাদও তার প্রতিদান দিলেন, অধিনায়কের কথা রাখলেন। নিজের করা শেষ ওভারে দলীয় 13তম ওভারে বল করতে এসে আরও দুটি উইকেট তুলে নিয়ে জয়ের পথ একদম ক্লিয়ার করে নিলেন। শেষ পর্যন্ত কোয়েটা গ্ল্যাডিয়েটর্স 16 ওভার 2 বল খেলতে পেরেছে, 140 রানে অল আউট হয়ে গেছে। রিশাদ হুসাইন মোটে 4 ওভার বল করে 31 রান খরচায় 3টি উইকেট তুলে নিয়েছেন। আর এই ম্যাচে রিশাদ হুসাইনের অবিশ্বাস্য এক রেকর্ড, যেখানে পাকিস্তান সুপার লিগে স্পিনাররা গড়ে টার্ন করেছেন 1.5 ডিগ্রি। তবে রিশাদ হুসাইন প্রথম ম্যাচেই অভিষেক ম্যাচে বল করে টার্ন করেছেন 3.1 ডিগ্রি। সত্যি 79 রানের জয়ে রিশাদ হুসাইনের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। বোলিংয়ে দারুণ করে চমকে দিলেন সবাইকে। অভিষেক ম্যাচেই রিশাদ হুসাইনের বাজিমাত। পাকিস্তানের মাঠে রিশাদ হুসাইন ইসলামের সৌন্দর্য দেখিয়েছেন, যেখানে নিজের করা শেষ ওভারের প্রথম বলেই মোহাম্মদ আমিরকে বোল্ড আউট করে উল্লাসের পরে পানি পান করছিলেন বসে থেকে। বাকি কয়েকজন দাঁড়িয়ে পানি পান করলেও রিশাদ হুসাইন বসে পানি পান করেছেন।